জীবন থেকে নেওয়া। বিমানে যেতে যেতে বাসে যাওয়ার গল্প বলি। আমি একদিন অফিস বনানীতে আমার অফিস শেষ করে আমি যখন খিলক্ষেতের উদ্দেশ্যে রওনা হয়েছি, বাসে চড়েছি আজমেরি গ্লোরি। তো খিলক্ষেত নামার আগে ভাড়াটা যখন দিব, দেখি যে আমার কাছে ম্যানিব্যাগটা নেই, ম্যানিব্যাগটা অফিসে রেখে এসেছি। আমি বললাম বাস হেল্পারকে যে আমার টাকা নেই, আমাকে হচ্ছে আবার ব্যাক করতে হবে অফিসে। তো নেমে গেলাম, কিছুই বলে নাই। তারপরে আমি বিশ্ব রোড থেকে গাজীপুর পরিবহনে উঠি বনানী আসার উদ্দেশ্যে। তার আগে আমি 3-4টা গাড়ি জন্য ওয়েট করছিলাম যে আসলে কোন হেল্পারের সাথে কথা বলতে পারি যে আমার এরকম সমস্যা, মানিব্যাগ রেখে আসছি, আমাকে বনানী যেতে হবে, টাকা নেই আমার কাছে, সো আমি ভাড়া দিতে পারবো না, আমাকে বনানী যেতে হবে। তো এইভাবে আমি গাজীপুর পরিবহনের হেল্পারের সাথে কথা বলার সুযোগ হয়। তো তার সাথে কথা বলেই আমি গাড়িতে উঠি, তারপরে বনানীতে নামি, নেমে দেন অফিসে গিয়ে মানিব্যাগ নেওয়ার পরে আমি টাকা দিয়ে মানে ভাড়া দিয়ে তারপর আমি বাসায় আসতে পারি আর কি। তো জীবনে একটা নতুন এক্সপিরিয়েন্স যে নিজের কাছে টাকা ছিল না, তারপরে এই সহযোগিতাটা পাইছিলাম, বা এভাবে ভাড়া না দিয়ে কখনো হচ্ছে বাসে করে যাওয়া এই প্রথম। আসলে টাকার যেমন প্রয়োজন, টাকা না থাকলেও আমাদের কিছুই নেই। আবার।